প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। থ্রি আর Nexus Media থেকে আমি হানিফ রাজা সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের বর্তমান যে রাজনীতি, সেখানে একটি বড় প্রশ্ন সবার মনে ঘুরপাক খাচ্ছে, সেটা হলো ক্ষমতায় টিকিয়ে রাখতে রাষ্ট্রীয় সিদ্ধান্ত কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। ডক্টর muhammadyunus তার নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার, সামনে এখন আর কোনো দৃশ্যমান আদর্শিক রূপরেখা নেই, নেই গভীর কোনো সংস্কারের পরিকল্পনা। এর একমাত্র লক্ষ্য হলো একটি যেনতেন নির্বাচন দিয়ে সরে যাওয়া বা সামহাও bnp এবং জামাতকে ক্ষমতায় নিয়ে আসা। সে নির্বাচন কোথায় গ্রহণযোগ্য হলো কি হলো না, সে নির্বাচনে কেউ অংশগ্রহণ করলো কি করলো না, সে নির্বাচনে কোনো ইন্টারন্যাশনাল বডি অ্যাকসেপ্ট করলো কি করলো না, এটা তাদের বিবেচ্য বিষয় না। আর সেই পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বাস্তবতা একটাই, সেটা হলো ভারত। ভারতকে কীভাবে নির্মিত করা যায় বা ভারতকে কীভাবে খুশি করা যায় বা ভারতের সাথে কতটুকু সমঝোতা করা যায়। কারণ ভূ রাজনৈতিকভাবে দক্ষিণ এশিয়ার মধ্যে ভারত, আপনি স্বীকার করুন আর নাই করুন, তারা একটি ক্ষমতার অধিকারী। ওয়াশিংটন বা আমেরিকা বিবৃতি দিক, ব্রাসেল বিবৃতি দিক বা উদ্বেগ জানাক, জাতিসংঘ থেকে উদ্বেগ জানাক, সেটা মানবাধিকার নিয়ে মানব কথা বলুক বা আন্তর্জাতিক সম্প্রদায় কথা বলুক, বাট দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ভারতকে আপনি উপেক্ষা করতে পারবেন না। বাংলাদেশে এই বাস্তবতা অস্বীকার করার অবস্থানে নেই, সেটা এই সরকার জানে, যদিও সেটা তারা ওপেনলি স্বীকার করে না। আর তাই বর্তমান সরকারের কূটনৈতিক কৌশল খুব সরল, খুব সহজ সরল, সেটা হলো দিল্লিকে অসন্তুষ্ট করা যাবে না, প্রয়োজনে অর্থনৈতিক বার্তা দিয়ে হলেও তাদেরকে নীরব রাখতে হবে। এই প্রেক্ষাপটেই আমাকে দেখতে হবে যে ভারতের কাছ থেকে এক লাখ আশি হাজার মেট্রিক টন যে ডিজেলের আমদানির সিদ্ধান্ত, সেটা তারই একটি অংশ বিশেষ, যার মূল্য এক হাজার চারশো একষট্টি কোটি টাকা। কাগজে কলমে এটি একটি নিয়মিত বাণিজ্যিক চুক্তি। সরকার বলছে এটি দুই হাজার ষোলো সালে স্বাক্ষরিত পনেরো বছর দীর্ঘমেয়াদী চুক্তির অংশ, ইন্ডিয়া এবং bangladesh ফ্রেন্ডশিপ পাইপলাইনের আওতায়। যারা এই ভারতের বিরোধিতা করত, এদেরকে গোলামি চুক্তি বলতো বা দাসত্ববাদ বলতো, তারাই সেই চুক্তির আওতায় ভারত থেকে ডিজেল আমদানির সিদ্ধান্ত নিয়েছে। কি পিকুলিয়ার, কি আশ্চর্যের বিষয়, কি স্ববিরোধিতা। প্রিয় দর্শক, নথিগতভাবে বক্তব্যটি সঠিক, কিন্তু প্রশ্ন হলো, রাজনীতি কি শুধু ফাইলের ভাষায় চলে?
এই সময়টাই বা কেন এত গুরুত্বপূর্ণ? কেনই বা এই সময়ে চুক্তিটি নবায়ন করতে হবে? টানাপোড়েনের মধ্যে কেন এই সিদ্ধান্তটি এক দৃশ্যমান সবার সামনে নিয়ে আসা হলো? সময়টা এখন, এই সময় এটাই সবচেয়ে বড় বার্তা বাংলাদেশের সরকারের, ভারত সরকারের দিকে। এই এক হাজার চারশো একষট্টি কোটি টাকা কোনো অদৃশ্য অর্থ নয়। এই এই অর্থটি আসবে কোত্থেকে? এই অর্থটি আসবে ব্যাংকের ঋণ থেকে, রাষ্ট্রীয় বাজেট থেকে। অর্থাৎ সুদ বাড়বে জ্যামিতিক হারে, ভর্তুকিতে চাপ পড়বে, বিদ্যুৎ, পরিবহন ও দ্রব্যমূল্যে চাপ পড়বে। সবশেষে এরা এর বোঝা বহন করতে হবে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষকে। আজ যারা সিদ্ধান্ত নিচ্ছে তারা হয়তো এর দায় এড়িয়ে যাবে, কিন্তু ভবিষ্যতের যে সরকারে আসুক এই দায় থেকে তারা মুক্ত থাকবে না। প্রিয় দর্শক, সবচেয়ে বিস্ময়কর যে বিষয়টি হলো রাজনৈতিক নীরবতা। যারা একসময় ভারত বিরোধিতাকে রাজনীতির মূল শক্তি বা মূল পরিচয় বানিয়েছিল, আজ তারা নিশ্চুপ, তারা মুখে কুলুপ এঁটেছেন। যেসব তথাকথিত জুলাই যোদ্ধা বা বিপ্লবী শক্তি, জামাত বলেন, এনসিপি বলেন, bnp বলেন, যাদের চরিত্র হলো ভারতের বিরোধিতা করা আর তলে তলে ভারতের সাথে সমঝোতা করা, তারা আধিপত্য বিরোধী স্লোগানে রাজপথ গরম করত। কিন্তু তাদের এই চুক্তি যখন এই সরকার করলো, তখন তাদের সেই ভাষা নেই, তাদের কণ্ঠ এখন ম্রিয়মাণ, তাদের এখন প্রতিবাদ নেই। অথচ অতীতে আওয়ামী লীগকে ভারতের সাথে কোনো চুক্তি করলেই বা সম্পর্ক রাখলেই যারা তাকে দাসত্বের দাসত্ব হিসেবে বিবেচনা করত এবং তারা এর প্রচণ্ড বিরোধিতা করত, এখন সেই দাসত্ববোধ কোথায় এবং সেই বড় বড় বুলি বা স্লোগান কোথায়? প্রশ্ন তাই খুবই স্বাভাবিক। ভারত নির্ভরতা তখন অপরাধ, awamileague করলে অপরাধ, যখন awamileague যখন ভারতের সাথে কিছু করে সেটা অপরাধ, কিন্তু যখন ওনারা করে তখন সেটা অপরাধ নয়। এটা একটা রাষ্ট্রীয় কূটকৌশল প্রিয় দর্শক। এটা মানুষকে বোকা বানানো, মানুষকে দেখানো তারা ভারতের বিরোধিতা করে, আধিপত্যের বিরোধিতা করে, কিন্তু নিচে নিচে তারাই ভারতের সাথে সমঝোতা করে এবং ভারতকে খুশি করার জন্য তারা এই চুক্তিটি করেছে। এটা একটা দ্বিমুখী মানদণ্ড যা স্পষ্ট করে দেয় এখানে জাতীয় স্বার্থ নয়, ক্ষমতার হিস্সা এখানে মূল শক্তি, দিল্লিকে খুশি করাই এখানে মূল এজেন্ডা।
যদি একটি প্রহসনের নির্বাচন পার হওয়ার জন্য দিল্লির নীরবতা কিনতে হয় এক হাজার চারশো একষট্টি কোটি টাকা দিয়ে, তাহলে সে সত্য গোপন না রেখে স্পষ্টভাবে জনগণকে বলা উচিত। নীরবে ছাড় দিয়ে দায় ভবিষ্যতের ঘাড়ে চাপিয়ে দেওয়া, এটাই যদি নতুন রাজনীতির সংজ্ঞা হয়, তাহলে প্রশ্ন তোলা হবে প্রত্যেকটা নাগরিকের নৈতিক দায়িত্ব। প্রিয় দর্শক, রাষ্ট্র চালানো মানে শুধু নির্বাচন পার হওয়া নয়, রাষ্ট্র মানে হলো জবাবদিহিতা বা অ্যাকাউন্টেবিলিটি, স্বচ্ছতা বা ট্রান্সপারেন্সি, জনগণের অর্থের নৈতিক ব্যবহার। আজ প্রশ্ন তো প্রশ্ন তোলা না হলে এই নিয়ে আগামীকাল প্রশ্ন করার সুযোগ হয়তো আর আমাদের আর থাকবে না। প্রিয় দর্শক, এদের চেহারা আমাদেরকে উন্মোচন করতে হবে, জনগণকে বুঝতে হবে কারা আসলে ভারত বিরোধী এবং কারা দাসত্ববাদের রাজনীতি করে, কারা সাম্রাজ্যবাদ বিরোধী রাজনীতি করে। যারা রাজপথে ভারতের বিরোধিতা করে, গোপনে তাদের সাথে চুক্তি করে, তারাই ভারতের দালাল, তারাই ভারতের দাসত্ববাদের পক্ষে অবস্থান করে। প্রিয় দর্শক, আপনার কি মতামত? এই যে ইউনূস সরকার এই চুক্তিটি করল, এটা একটি দিল্লিকে খুশি করার কৌশল নাকি বাংলাদেশের এই সরকারের আত্মসমর্পণ? আপনার মতামত দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। Thank you, thanks for watching, bye.